হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আবার Meesho থেকে আমি দুটো পার্সেল অর্ডার করেছি। এই যে পার্সেল দুটো অর্ডার করেছি আর আপনাদের সাথে করে নিয়েই আনবক্সিং করছি। আর এই যে দেখুন, এই যে দুটো আইলাইনার, একটা হচ্ছে ব্লু কালারের আর একটা হচ্ছে কালো কালারের। এইগুলো দেখছি এখন খুব সবাই ব্যবহার করছে, তো আমিও অর্ডার করে নিয়েছি। আর সত্যি খুব ভালো প্যাকেজিং এসেছে। এইগুলোর মুখগুলো একদম টেপ দিয়েই লক করা ছিল, খুলে নিতে হবে। আর এইভাবে করে এসেছে। আমি একটু কেটে আগে দেখেছিলাম, তাই ভাবলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর ব্লু আর কালোটা খুব খুবই সুন্দর এসেছে। আর এই যে এখানে লেখা আছে ছত্রিশ ঘন্টা করে ওয়াটারপ্রুফই লেখা আছে। এবারে কেমন হবে ব্যবহার করলেই এরপরে জানা যাবে যে এগুলো কেমন হবে, তাই না? এই যে দেখুন কাছ থেকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে, আর এই যে দেখুন হাতে করে দেখাচ্ছি, আর খুব সুন্দর কিন্তু। আর এই যে দেখুন একটা চিকচিকে টাইপের মারা হয়ে আছে, একদমই মুখ খোলাই যাচ্ছে না এগুলি। আর একটা পার্সেলে আছে হচ্ছে আর একটা জিনিস আছে, আর আপনাদেরকে দেখাই। আমি যতবারই Meesho থেকে পার্সেলগুলো অর্ডার করেছিলাম, একটু দেখে অর্ডার করলে খুব খুবই সুন্দর আসে। আমার খুবই ভালো লাগে Meesho র পার্সেলের যে জিনিসগুলো আমি অর্ডার করি, খুব সুন্দর আসে। এই যে দেখুন দুটো কালার, সত্যি এগুলো একটু শুকিয়ে গেলে আমি এই যে হাত দিয়ে ঘষে ঘষে তুলছি, কিন্তু তবুও উঠছে না দেখছি। আর এটাতে একটা অর্ডার করেছি, এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনে বলুন যাই বলুন লাগে। আর সত্যি এর কোয়ালিটিগুলো এত সুন্দর, খুব খুবই সুন্দর। আমি এর আগে দুটো এগুলো অর্ডার করেছিলাম। এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে ব্রা, মেয়েদের তো জানেনই লাগে। আর কালারগুলোও সেম এসেছে। আর এগুলো সত্যি খুব খুবই সুন্দর, আপনারাও চাইলে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।